নমস্কার, breakingbanglaয় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। রাতারাতি কাউকে বিখ্যাত বানিয়ে ফেললে তাকে নিয়ে কি হ্যাপা বা জ্বালা, সেটা এখন সন্দেশখালী এবং বসিরহাটের bjp নেতাকর্মীরা বুঝতে পারছেন। আর আপনারা জানেন যে গত বছর জানুয়ারি মাস থেকে, মানে 24শে জানুয়ারি মাস থেকে লোকসভা ভোট পর্যন্ত সন্দেশখালী বললেই একটি নাম মনে আসতো বা মিডিয়া করতো বা bjp নেতা কর্মীরা করতো যে rekhapatra সেই সন্দেশখালীর নাকি আন্দোলনের মুখ তিনি, এবং রাতারাতি bjp তাকে প্রার্থী করে দিল বসিরহাট লোকসভা কেন্দ্রে। এবং স্বভাবত যেটা হয় যে rekhapatra, যেটা শোনা গিয়েছিল যে suvenduadhikary চয়েস ছিলেন, তিনি সেই আন্দোলনকারী যারা ছিলেন, মহিলারা আন্দোলন করেছিলেন saikhsahajahan শিবু হাজরাদের বিরুদ্ধে, মানে তৃণমূলের সেখানকার স্থানীয় নেতাদের বিরুদ্ধে, তারা নাকি মহিলাদের উপর অত্যাচার চালাতেন। তো সেই আন্দোলনের মুখ হয়ে গেলেন rekhapatra রাতারাতি, এবং প্রধানমন্ত্রী narendramodi তাকে ফোন টোন করলেন, শক্তি স্বরূপ আখ্যা দিলেন। rekhapatra রাতারাতি বিখ্যাত শুভেন্দু অধিকারীদের বদান্যতা এবং মিডিয়া, এক শ্রেণীর মিডিয়ার প্রচারে। তো সেই rekhapatra এখন হচ্ছে bjp-র ওখানে সন্দেশখালী এখন যে গলার কাঁটা হয়েছে, আমি কেন হয়েছে সেটা বলছি। তো সেইটা নিয়ে যখন হলো টলো, তারপরে bjp-র নাম ঘোষণা করলো rekhapatra বসিরহাট লোকসভা কেন্দ্রে। তো rekhapatra বসিরহাট লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েও পড়লেন। জানতেন কিনা জানি না, কারণ ওখানে বসিরহাটে দাঁড়ালে যা অবস্থা ছিল তাতে 3 লাখের নিচে ভোটে হারার কথা রেখাপাত্রের ছিল না। যাই হোক, rekhapatra মুখ রক্ষা করেছিলেন, ওই সন্দেশখালীতে 8,000 ভোটে লিড করেছিলেন ওই সেগমেন্টটাতে, 3,33,000 ভোটে হেরে গিয়েছিলেন। তারপর থেকে rekhapatra আর সন্দেশখালীতে থাকছিলেন না, মানে ভোটের আগে থেকে তিনি বসিরহাটে শিফট করেছিলেন। তা ভোট মিটে যাওয়ার পরে, হেরে টেরে যাওয়ার পরে তিনি আর সন্দেশখালীতে থাকছিলেন না, মানে পাত্রপাড়ায় যেটা। তিনি শোনা গিয়েছিল যে নিউ টাউনে একটা তাকে নাকি ফ্ল্যাটের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, সেখানেই তিনি থাকছিলেন। মাঝে মধ্যে 2-4 মাস অন্তর একবার করে সন্দেশখালীতে যেতেন কোনো আচার অনুষ্ঠান এসব থাকলে। তো rekhapatra কিন্তু suvenduadhikary রেখাপাত্রকে প্রচুর, তখন যেটা শোনা গেছিল, অনেক ভোকাল টনিক টনিক দিয়েছিলেন। rekhapatra একটা খুব আশা দেখেছিলেন বিরাট কিছু একটা কিছু করবেন হয়তো ভোটে, কিন্তু বুঝতে পেরেছিলেন যে সে ভোকাল টনিক খেয়ে লাভ কিছু হয়নি। শুভেন্দু তাকে গাইড করতেন রীতিমতো, তার বাড়িতে গিয়েছিলেন। শোনা গিয়েছিল যে bjp-র প্রার্থীর নাম প্রস্তাবে রেখাপাত্র নামটাই শুভেন্দু অধিকারী প্রস্তাব করেছিলেন যে তাকে দাঁড় করলে সবচেয়ে ভালো হবে, আন্দোলনের মুখ, বসিরহাটে নারী অত্যাচারের বিরুদ্ধে আন্দোলনের মুখ, এসব বলে টলে প্রধানমন্ত্রী প্রচুর প্রশংসা করলেন নির্বাচনী সভায় এসে বারাসাত থেকে। তো এইসব করা টরার পরে ফাইনালি rekhapatra বুঝতে পারলেন যে তিনি যে গ্যাসটা খেয়েছিলেন সেটা আসলে হচ্ছে ভোটে জেতার নয়। যাই হোক, রেখাকে দিয়ে আবার মামলা টামলা করানো হলো বসিরহাট লোকসভা কেন্দ্রে নির্বাচন ঠিক মতো হয়নি বলে। তো সে মামলা এখন হাইকোর্টে।
তো এবার যেটা সমস্যা bjp, সেটা হলো যে গত 5 মাস আগেও যখন শুভেন্দু অধিকারী সন্দেশখালীতে গিয়েছিলেন সভা করতে, mamatabanerjee সভার পিঠাপিঠি, তিনি পরের দিনে আবার গিয়েছিলেন, সেই সভাতেও rekhapatra হাজির ছিলেন। তো রবিবার দিন শুভেন্দু অধিকারী সন্দেশখালীর কানমারিতে গিয়েছিলেন শহীদ শ্রদ্ধাঞ্জলি সভা করতে। তো সেই সভায় হচ্ছে সবাই উপস্থিত থাকলো সন্দেশখালী এলাকা বা বসিরহাট এলাকার bjp নেতা কর্মীরা। সেখানে রেখা পাত্রকে দেখা যায়নি। তারপরেই শুরু হয়েছিল বিতর্ক। কিছু মিডিয়া, আমি মিডিয়ার একাংশই বলবো, সোশ্যাল মিডিয়াতে প্রচার হয়েছিল যে rekhapatra কই, শুভেন্দু অধিকারী সভা, আগের সভা তো rekhapatra ছিলেন যখন শুভেন্দু অধিকারী সন্দেশখালীতে গিয়েছিলেন, সে rekhapatra নেই কেন? এই নিয়ে কন্ট্রোভার্সি শুরু হলো যে rekhapatra তাহলে কি এলেন না, নাকি তাকে ডাকা হয়নি, হ্যাঁ এরকম বিষয়টা কেন, rekhapatra কি স্বাদ মিটে গেল bjp র প্রতি, এইরকম কেউ কেউ আবার এরকম বললেন যে রেখাপাত্রর গুরু সুজয় মাস্টার, মানে সুজয় মণ্ডল, তিনি কয়েক মাস আগে bjp থেকে তৃণমূলে যোগদান করেছেন, তো সেই কারণে কি rekhapatra এবার তৃণমূলের দিকে পা বাড়িয়ে, এইসব প্রশ্ন রবিবার সন্ধ্যে রাত্রের পর থেকে সোমবার দিন দুপুর টুপুর পর্যন্ত সব চললো। তো এবার যেটা জানা গিয়েছে, bjp পড়েছে ফাপড়ে, কারণ তারা বলছে যে, তারা বোঝাতে চাইলেন যে না, rekhapatra হচ্ছে ইচ্ছা করে আসেনি তা নন, তিনি বাইপাসের ধারে একটি হাসপাতালে চিকিৎসাধীন, তার কোনো শারীরিক সমস্যার কারণে, সেই জন্যই তিনি আসতে পারেননি। এবং এই কন্ট্রোভার্সিটা হচ্ছে দেখে যে শুভেন্দু অধিকারী সন্দেশখালীতে পা রেখেছেন, তার সভা করছেন শহীদ শ্রদ্ধাঞ্জলি সভায়, তো সেখানে rekhapatra নেই কেন, এই নিয়ে স্বভাবত আলোচনা হবেই। তো বিপাকে পড়ে bjp যেটা করলো সেটা হচ্ছে যে সোমবার দিন সকালবেলা bjp র যুব মোর্চা বা অন্য কয়েকটি কেউ ব্যক্তিগতভাবে তারা সব rekhapatra ভিডিও বার্তা, সেটা আজকেরই মানে হাসপাতাল থেকে সেই ভিডিও বার্তা দেখা যাচ্ছে, এখানে শঙ্কু পান্ডা bjp নেতা তিনি উপস্থিত, এবং একটি ভিডিওতে দেখা যাচ্ছে যে rekhapatra হাসপাতালে বেডে বসেই হচ্ছে শুভেন্দু অধিকারী রবিবারের প্রোগ্রাম দেখছেন টিভিতে। এইসব ভিডিও টিডিও দিয়ে হচ্ছে তারা সেইটা ছাড়লেন যে না, rekhapatra হচ্ছে ইচ্ছা করে আসেননি বা তাকে ডাকা হয়নি এরকম বিষয় না, তিনি হাসপাতালে চিকিৎসাধীন, সেটাকে এস্টাবলিশ করার জন্য হচ্ছে তারা এই ভিডিওটা ছাড়লেন। এবং রেখা ভিডিও বার্তাতে বললেন যে তিনি যে তার যাওয়ার খুব ইচ্ছে ছিল এই সভাতে, কিন্তু চিকিৎসকরা তাকে অনুমতি দেননি। তিনি বলেছেন যে কয়েক ঘন্টার জন্য তাকে ছেড়ে দিতে, চিকিৎসকরা অনুমতি দেননি। এবং তিনি এও বললেন যে এইসব ছড়ানো হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে যে আমি শুভেন্দু অধিকারী সভায় যাইনি, ইচ্ছা করে যাইনি। আবার সুজয় মাস্টারকে নিয়েও তিনি আবার বললেন যে কে সুজয় মাস্টার, তাকে তিনি চেনেন না, তার নাম করে তাকে জড়ানো হচ্ছে এইভাবে। তো এইসব বলে টলে ভিডিও বার্তা ছেড়ে আপাতত bjp মনে করছে যে বিতর্কটাকে যদি বিতর্কের অবসান করা যায়।
প্রচার করছে যে শুভেন্দু অধিকারী সন্দেশখালী সভা করতে আসলো, সেখানে rekhapatra উপস্থিত নেই। rekhapatra কি অবস্থায় আছে সেটা কি যা যে মিডিয়া ওই প্রচারটা করছে সে কি জানে আদৌ, না ওরকম মিথ্যে প্রচার করে ওনারা নিজেদের ইয়ে বাড়াতে চাইছে, ইমেজটা বাড়াতে চাইছে। আমি এখানে হসপিটালে অ্যাডমিট, আমি নিজেও ডাক্তারকে আমি বলেছিলাম যে আমি ডাক্তারবাবু আমাকে কয়েক ঘন্টার জন্য ছেড়ে দিন, আমি শুধু সবাই যাবো, গিয়ে একটু দাদাকে ওখানে দাদাকে সম্মান জানিয়েই চলে আসবো। কিন্তু ডাক্তারবাবু বললো না, সম্ভব না, আপনাকে ছাড়তে পারছি না। কি নাম আমাদের সন্দেশখালী সুজয় মাস্টার। এই সুজয় মাস্টার কে? এ তো প্রথম থেকে নিজেই বলছে যে আমার বাড়িতে তৃণমূলের জন্ম, তারপরও কেন একে নিয়ে আমার ওর সাথে আমার নামটা জড়িয়ে জড়িয়ে বারবার কেন কালিমালিপ্ত করতে চাইছে আমি বুঝতে পারছি না।
তবে অনেকে এইটা বলছেন যেটা, সেটা হচ্ছে এই প্রশ্নটা উঠেছে যে শুভেন্দু অধিকারী ওখানে প্রায় 30 মিনিট বক্তৃতা করেছিলেন এই শহীদ শ্রদ্ধাঞ্জলি সভায়। সেই বক্তৃতাতে তিনি অপারেশন সিন্দুর নিয়ে বলেছেন, হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দুদের একজোট থাকতে হবে। কারণ ওখানে বসিরহাটে আপনারা জানেন সন্দেশখালীতে যে একটা বড় অংশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ রয়েছে, সে হিন্দু ভোট এক কাট্টা করার জন্য হিন্দুদের একজোট হওয়ার অনেক বার্তা টার্তা দিয়েছে, অনেক শব্দ তিনি সেখানে খরচ করেছেন। এবং সর্বোপরি যেটা তিনি অনেক শব্দ তিনি ব্যবহার করেছেন, অনেকটা সময় ব্যবহার করেছেন, সেটা হচ্ছে যে শেখ শাহজাহানকে নিয়ে, যে শেখ শাহজাহান এখন জেলে বন্দী। শুভেন্দু শেখ শাহজাহানকে আরেকবার তিনি হুমকি দিয়েছেন যে শেখ শাহজাহানকে জেলের ভাত খাইয়েছেন, জেলে ঢুকিয়ে ছেড়েছেন, শেখ শাহজাহানের বাড়ির সামনে গিয়ে তিনি মিষ্টি খেয়েছেন, মিষ্টি বিতরণ করেছেন অন্যদের মধ্যে। তো এই বার্তাটার পরে অনেকেই বিজেপির নেতারা বা বিজেপির কর্মীদের মনে প্রশ্ন উঠেছে যে শুভেন্দু অধিকারী এত কথা বললেন, 30 মিনিট বক্তৃতা করলেন, প্রায় এত কথা বললেন, কিন্তু যে rekhapatra কে নিয়ে তিনি এত গালভরা কথাবার্তা বলতেন বা লোকসভা ভোটের আগে বলেছিলেন যে তিনি যোগাযোগ রাখতেন rekhapatra এর সঙ্গে, সন্দেশখালীর বিষয়ে তিনি আলাপ আলোচনা করতেন, তো 30 মিনিট বক্তৃতাতে rekhapatra এর একবার নাম তিনি করেননি এবং rekhapatra অসুস্থ, তিনি হাসপাতালে ভর্তি, তাই তিনি এখানে আসেননি, তাকে দেখতে পাচ্ছেন না, সেই অংশটুকু তিনি বলেননি বা তার সুস্থতা কামনা করি। শুভেন্দু বক্তৃতাতে কোন রকম ভাবে রেখা প্রসঙ্গ না আনাতেই এই বিজেপি নেতাকর্মীদের মনে এই প্রশ্নটা উঠেছে যে তাহলে কি শুভেন্দু অধিকারী হচ্ছে rekhapatra কে নিয়ে তার অরুচি জেগেছে? এইসব প্রশ্ন স্বভাবতই উঠবে, কারণ হচ্ছে যাকে এত তিনি তোল্লা দিয়েছেন, যার সঙ্গে এত সময় তিনি নমিনেশন ফাইলিং পর্যন্ত শুভেন্দু অধিকারী সেখানে গিয়েছিলেন, এত কিছু করার পরে নাকি গোহারা হারার পরে আর হচ্ছে তাকে মনে করছেন না যে তিনি বিরাট কোনো নেত্রী বা তাকে দিয়ে কিছু হতে পারে, এরকম মানে স্ক্র্যাপ করে দিয়েছেন কিনা, এইসব প্রশ্নগুলো উঠেছে। এখন জানি না সেটা শুভেন্দু অধিকারী কেন বলেননি, তার নাম আনেননি, নাকি তিনি মনে করছেন না যে সন্দেশখালীতে rekhapatra এর প্রয়োজন আছে, সেটা শুভেন্দু অধিকারী বলতে পারবেন। তবে bjp বিতর্কের জন্য ভিডিও ছেড়েছে পাল্টা, rekhapatra যে সোমবার দিন যে বক্তব্যটা রেখেছেন, এবং হচ্ছে এই প্রশ্নটা তাদের মধ্যে উঠেছে যে কেন শুভেন্দু রেখার নাম নিলেন না। তো সব প্রশ্ন নিয়ে হচ্ছে এখন চর্চা আলোচনা সন্দেশখালী এলাকা বা বসিরহাট এলাকাতে চলছে। জানি না এরপরে কি হবে।
rekhapatra আবার সক্রিয় হবেন কিনা, কারণ তিনি এখন আর সন্দেশখালীতে বিশেষ যান না, তিনি নিউ টাউনে বেশিরভাগ সময় থাকেন। অনেকেই বলেছেন যে অনেক বড় বড় বুকনি মেরেছিলেন তিনি, কিন্তু ভোটে যখন গোহারা হেরেছেন 3,33,000 ভোটে, তারপর তিনি বুঝে গেছেন যে কত ধানে কত চাল। শুভেন্দু অধিকারী ভোকাল টনিক খেয়ে অনেক বুকনিবাজি করে তারপরে বুঝতে পেরেছেন খেলা। তো আর বোধহয় তার বোধহয় মানে রাজনীতিতে বোধহয় তার অনেক আশা ভরসা যেগুলো ছিল সেগুলো বোধহয় এখন আর নেই। সেই জন্য বোধহয় এখন আর সন্দেশখালি ছেড়েছেন, সন্দেশখালি আসছেন না, যোগাযোগ রাখছেন না, এখন অন্য জায়গায় বাসস্থান নিয়ে সেখানে বসবাস করছেন। চাই না আবার সেই বিধানসভা ভোটের আগে রেখা পাত্রকে নিয়ে আবার চর্চা শুরু হবে কিনা, শুভেন্দু অধিকারী বা bjp শিবির আবার রেখা পাত্রকে তুলে ধরার চেষ্টা করবেন কিনা, প্রজেক্ট করার চেষ্টা করবেন না কেন কোনো আসনে টিকিট ফিকিট দিয়ে, সেটা ভবিষ্যৎ বলবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।